পুলিশের মনগড়া সুরতহাল রিপোর্ট ও অসহযোগিতার অভিযোগ করছেন শেওড়াপাড়ায় নিহত কেয়ার স্বজনরা। শুক্রবার কেয়ার মরদেহ নিয়ে মিরপুর মডেল থানায় অবস্থান ও ২৪ ঘন্টার মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানান তারা। এদিকে কেয়ার মৃত্যুর ২ দিন পর তার সন্তানদের নানার জিম্মায় দিয়েছে পুলিশ।
বুধবার রাত ১টা সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, রাজধানীর শেওড়াপাড়ায় গৃহবধূ সৈয়দা ফাহমিদা তাহসিন কেয়ার মরদেহ বাড়ির নিচে নামিয়ে আনছেন চারজন। এ বিষয়ে শুক্রবার মিরপুর মডেল থানায় হত্যা মামলা করে কেয়ার পরিবার। পুলিশের সুরতহাল প্রতিবেদনে গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যার কথা উল্লেখ থাকায় থানায় কেয়ার মরদেহ নিয়ে ক্ষোভ প্রকাশ করে স্বজনরা।
পুলিশের সুরতহাল রিপোর্টে কি আসছে সেটা আমরা মানি না, আমরা অ্যাকসেপ্ট করতে চাই না, আমরা অ্যাকসেপ্ট করি না। কিন্তু কারোর হাতে ধরিয়ে দিয়েছে, এখন হয়তো আমাদের কারোর হাতে আছে, কিন্তু আমরা মনে প্রাণে সেটা অ্যাকসেপ্ট করি না, অ্যাকসেপ্ট করতে চাই না।
আগামী ২৪ ঘন্টার মধ্যে আসামিদের গ্রেফতার ও শাস্তির দাবি করেন কেয়ার বাবা।
মেয়ের হত্যাকাণ্ডের সর্বোচ্চ বিচার এবং শাস্তি দাবি করছি। প্রশাসনের সর্বস্তরের কর্মকর্তাদের নিকট আমার মেয়ের হত্যাকাণ্ডের বিচার চাই, বিচার দাবি করছি এবং 24 ঘন্টার ভিতরে সব আসামিদেরকে অ্যারেস্ট করার জন্য আমি অনুরোধ করতেছি।
তবে কেয়ার মৃত্যুর ঘটনায় তার স্বজনদের অভিযোগ সত্য নয় বলে জানান মিরপুরের সহকারী পুলিশ কমিশনার।
ইনভেস্টিগেশন অবস্থায় আছে, তো ইনভেস্টিগেশনের ঘটনাটা আমরা প্রাথমিক তদন্ত করছি। ঘটনার মূল রহস্য উদ্ঘাটনের জন্য আমরা আমাদের সোর্স নিয়ে করছি। পুলিশ কোনো বিশেষজ্ঞ না, বিশেষ মতামত দিবে, হত্যার বিষয়ে মতামত দিবে বিশেষজ্ঞ ডাক্তার। আমরা মৃত্যুর কারণ নির্ণয়ের জন্য, সুরতহাল করার জন্য ফরেন্সিক মেডিসিন বিভাগে ওনার লাশ আমরা সুরতহাল করে পাঠিয়েছি।
এছাড়া প্রাথমিক সুরতহাল প্রতিবেদন নিয়ে অভিযোগ থাকলেও মামলায় এর প্রভাব পড়বে না বলেও জানান তিনি। Mehedi Hasan, Independent News, Dhaka.